শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের কম্পোজিশন এসে থাকে ইংরেজির দ্বিতীয় পত্রে। সেই কম্পোজিশন পরীক্ষা যখন আসে, কত মার্কের জন্য আসে? 20 মার্কের জন্য আসে। এই 20 মার্ক তোমরা আনসার না করে কি করো, পরীক্ষায় হলে পরীক্ষার সময়টুকু বসে থেকে এসে পড়ো, কিন্তু লিখতে পারো না। তো তোমাদের জন্য আজকে রয়েছে একটা নিয়ম, যে ফরম্যাটটা যদি তুমি এই ফরম্যাটটা যদি মুখস্থ করতে পারো, তাহলে তুমি মনে করো রোড অ্যাক্সিডেন্ট, ড্রাগ এডিকশন, হ্যাঁ, deforestation, environment pollution, load shedding, traffic jam, হ্যাঁ, তারপরে ফুড প্রবলেম, ক্লাইমেট চেঞ্জ, সবগুলা কম্পোজিশন আনসার করতে পারবা মাত্র এই ফরম্যাটটা তুমি মুখস্থ করে। এটা একবারে ইজিভাবে সহজভাবে তোমাদের জন্য লেখা হয়েছে এবং এটা লিখলে 20-এর মধ্যে তুমি 15, হ্যাঁ, 16 পেয়ে যাবা। তো 15-16 মার্ক পাওয়ার জন্য তোমাকে ইংরেজি প্রথম পত্র একটু কষ্ট করতে হবে। জাস্ট খালি ইন্ট্রোডাকশন থেকে তুমি মুখস্থ করা শুরু করবা। Bangladesh is a very small country, এইভাবে সুন্দর করে স্টেপ বাই স্টেপ তোমরা মুখস্থ করবা। এখন ইন্ট্রোডাকশন লেখা নিচে একটা আন্ডারলাইন দেয়া, হ্যাঁ, কুলন দিয়া তারপরে লিখতে হবে, আর নয়তো কিন্তু কম্পোজিশনে মার্ক পাইবা না। প্যারাগ্রাফও তুমি ডাইরেক্ট লিখে দিয়ে আসো, কিন্তু কম্পোজিশনে তোমাকে টাইটেলগুলা দিতেই হবে। যেমন এই একটা টাইটেল ইন্ট্রোডাকশন, এরপরে আরেকটা টাইটেল আছে, এই যে টাইটেল কজেস, হ্যাঁ, কারণ, এরপরে তোমাকে আরেকটা দিতে হবে ইফেক্ট, হ্যাঁ, ঘটনা। তো তোমরা এই ফরম্যাটটা জাস্ট মুখস্থ করো। এই যে সাবজেক্ট, সাবজেক্টের জায়গায় কি দিবা? লোডশেডিং আসছে, লোডশেডিং দিবা, ড্রাগ এডিকশন আসছে, ড্রাগ এডিকশন দিবা, হ্যাঁ, ক্লাইমেট চেঞ্জ আছে, ক্লাইমেট চেঞ্জ দিয়ে দিবা। এই যে সাবজেক্ট একটা দুইটা, আরো দেখি সাবজেক্ট আছে কিনা। তো এদিকে সাবজেক্ট আছে কিনা দেখি আমরা, এই যে একটা সাবজেক্ট আছে। তো সাবজেক্টের জায়গা জাস্ট খালি তোমার এই নামটা বসায় দিবা। এরপরে হ্যাঁ, এই পর্যন্ত তোমরা মুখস্থ করবা, এই যে এই পর্যন্ত, ঠিক আছে? এই পর্যন্ত মুখস্থ করলেই তোমাদের এনাফ। লাস্টে যে তোমরা টাইটেলটা দিবা সেটা হলো কনক্লুসিয়ন। কনক্লুসিয়ন মতো কি? উপসংহার। আর আমরা প্রথমটা দেখছি ইন্ট্রোডাকশন, তো ভূমিকা। তো তোমরা ভূমিকা থেকে কনক্লুশন পর্যন্ত কি করবা, টাইটেল দিয়ে সুন্দর করে কম্পোজিশনটা আনসার করবা। যারা এই ফরম্যাটটা আমার থেকে নিতে চাও, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দাও, নক দেওয়ার পরবর্তীতে তোমাদেরকে দেওয়া হবে। তোমরা হোয়াটসঅ্যাপে নক দাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা দেখে হোয়াটসঅ্যাপে নক দাও। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।